আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই যে আজকে বের হয়েছি একটু দেশে যাওয়ার জন্য, কিছু কেনাকাটা করার জন্য। অনেক দূরে সামগা, ওইখানে স্বর্ণের মার্কেট আছে, তো ট্রেনে যাব আমরা।
ট্রেনের জন্য অপেক্ষা করছি।
এই যে ট্রেনের জন্য অপেক্ষা করছি। প্রথমে আমরা ট্যাক্সিতে আসছিলাম, তো সেখান থেকে এই যে ট্রেনে করে যাব, ট্রেনের জন্য অপেক্ষা করছি। চলে আসবে পাঁচ মিনিট পরে পরেই ট্রেন। তো এখান থেকে খেম্পু এয়ারপোর্ট যাব, তো তারপরে ওইখান থেকে আবার অনেকগুলো স্টপেজ আছে। এই যে আমরা বাসে ট্রেনে উঠে পড়ছি। এই যে যে লাল লাল যেইগুলা, ওইগুলাই শুধু মানে প্রেগনেন্ট মহিলারা বসবে, আর কেউ বসবে না এমন। এই যে ট্রেন থেকে নেমে তারপরে অন্য ট্রেনে যাওয়ার জন্য আবার অন্য এসে আমরা যাইতেছি।
আমি আর ই করিনি।
আর এখানে আপনাদের ভাইয়ারা গেছে একটু ওয়াশরুমে, তো আমি ভাবি এখানে অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক দূর, তো আমি কোনো ভিডিও সেইভাবে করতে পারিনি, কারণ কেনাকাটা করার ওইখানে অনেক মানুষ ছিল, আর এত গরম পড়ছিল, আর আমার শরীরের অবস্থাও ভালো ছিল না, পা ফুলে গেছিলো, বমি আসছিল, এজন্য আমি তেমন একটা ভিডিও করিনি, কম বেশি আর কি করে নিছি।
তো ওদিক তো পরে গেলি ওই তো আগে এদিকে আসি।
তো এখানে আমরা নুডলস রান্না করে নিয়ে গেছিলাম, তো এগুলা খাওয়ার জন্য এই যে একটু লেকের পাশে এখানে আসছি, যে এখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো এখানে বসে খেয়ে নিলাম। এরপরে আমরা আবার ভাইয়ারা খাবে, তো কিছুক্ষণ আবার কেনাকাটা করলাম, তো এটার ভিডিও করা হয়নি। আর সামগা যে স্বর্ণের যে মার্কেট, ওইখানে ভিডিও করা, ছবি তোলা সব কিছুই নিষেধ।
এটা দেখতে লোভনীয় হয়েছে।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আর কি, হালাল। তো এখানে কোরিয়াতে থাকলে হালাল রেস্টুরেন্ট পাওয়া অনেক কষ্টের বিষয়, মানে পাওয়াই যায় না, অনেক হাঁটাহাঁটির পরে তারপরে পাওয়া যায়, অনেক দূরে দূরে, আর সব জায়গায় তো খাওয়া যায় না, কি আর করার। তো এই যে দেখেন আমার মানে অনেক সমস্যা হয়েছিল। পরে আমি বাসায় আসার পরে আপনাদের ভাইয়া তো দেশে যাবে না বলছিল, তো সে আমার অবস্থা দেখা তারপরে বাসায় এসেই আগে টিকিট কেটে নিছে যে এই অবস্থায় একাকে পাঠানো যাবে না। এই যে এই যে আপনাদের দেখানোর জন্য বের করছি। এটা কি জন্য কেনা হয়েছে, এটা মূলত কেনা হয়েছে আমার বিয়ের এই যে যে কয় বছরই হলো না কেন, আপনাদের ভাইয়া মানে আমাদের বিবাহবার্ষিকীতে কিছু না কিছু উপহার মানে দেয়, তো সে জানাই হোক না জানাই হোক যেভাবেই হোক দেয়। এখানে যেহেতু আমি আসি তো আমি তো জানবো আর কি, এটাই। তো এই যে ছাব্বিশ তারিখে আমাদের বিবাহবার্ষিকী আছে, তো তার জন্য এই রিংটা নিয়ে আসছে। এইখানে একদম তো চার আনা সাড়ে চার আনার মতো হবে, কিন্তু বোঝা যায় না। কোরিয়ান এখানে তো ডিজাইন কম থাকে, আর আপনাদের দেখাইতে পারতাম অনেক স্বর্ণের মার্কেট, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ, তো আমি কোনো ভিডিও করতে পারিনি আর ছবিও তুলতে পারিনি এই কারণে। তো এখানে আমাদের অর্ডার দেওয়া ছিল এই যে সাবানগুলা, এগুলা আসছে। তো এইখানে চব্বিশটা চব্বিশটা সাবান আর কি, না ষোলোটা ষোলোটা করে সাবান দুইটা প্যাকেটে আছে। তো আরও কিনতে হবে, এগুলাই হবে না যদিও। তো এটা আসছে, তো আপনাদের দেখিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে পেস্ট, এগুলা দুই বক্স কেনা হয়েছে, তো আরও কিনতে হবে কম বেশি। আর আমরা যেহেতু কিছুদিন আগে দেশে গেছিলাম, কিছুদিন মানে ছয় সাত মাস আগে, তো তখন তো অনেক কিছু কেনা হয়েছে। আর এটা এই যে দেখছেন সব ঘরের ভিতরে লাগেজ গুছানো, ওইটার ভিতরে ছিল কম্বল, কম্বল আনা হয়েছে, তো ওইটা পাঠাই দিছিল ওরা। আমরা কম্বল কিনে তারপরে রে মানে রেখে আসছিলাম, তো ওরা মানে এসে পাঠাই দেয়, থাকবে করে আর কি পাঠাই দেয়, মানে কুরিয়ার করে পাঠায়। আর এই যে এই লাগেজটাও কেনা হয়েছে, যেহেতু আমরা দুইজন যাব সেহেতু আমাদের বড় লাগেজ চারটা প্রয়োজন। তো একটা লাগেজ আমরা কিছুদিন আগে ফেলে দিছি, ওইটা একটু নষ্ট হয়েছিল, তো এই জন্য আমরা এই এইটা আবার কিনে আনলাম। তো এখানে আমার প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কেনা হয়েছে, আরও অনেক কিছু কেনার বাকি আছে। তো যেগুলো কিনলাম সেগুলো আপনাদের দেখাই দিলাম, আবার যখন কিনবো তখন দেখাই দিব। আর আপনাদের ভাইয়ার যেহেতু ওভারটাইম হয় এখন, একটু ডিউটি বেশি, তাই সে বের হতে পারে না। শনিবার হয়তো যাবে হ্যাঁ মোবাইল মার্কেটে মোবাইল কেনার জন্য বলছে আর কি। তো এখানে কার জন্য কি কিনছি আমি এটা দেখাইতেছি না, বলতেছি না, তো যা কিনলাম সেটাই বলতেছি আর কি, সেইটা দেখছেন আপনারা এই আর কি। আর এখানে বেশিরভাগ কেনা হয়েছে আমাদের মানে প্রয়োজনীয় যেগুলা, মানে আমি যেহেতু বাসায় বাড়িতে থাকবো, যেহেতু আমি অসুস্থ মানুষ, তো আমার যেগুলো প্রয়োজন ওইগুলাই বেশি কেনা হয়েছে। আর এর আগের বার আমরা দেশে গেছিলাম যখন, তখন তো সবার জন্য সব কিছু নিয়েছি, তো প্রতিবার তো আর নেওয়া সম্ভব না। আর আমরা এখন বাসা ছেড়ে দিব, তো বাসা ছাড়লে তো অনেক কিছু নেওয়ার প্রয়োজন হয়। তারপরে আমি অনেকগুলো হাঁড়ি কিনছিলাম, তো ওইগুলো নেওয়া লাগবে। তারপরে অনেক অনেক কিছু দরকার হয়, সেগুলা মানে প্রয়োজনীয়, সেগুলো নেওয়ার থাকে। তো আবার ইসের ওজনেরও একটা ব্যাপার থাকে।
বললেই তো সব কিছু নেওয়া যাবে না। আর এই জুতাটা কিনছে যেহেতু ইসের সময় বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে যা যেন আমি বাহিরে বের হইলে গ্রামের বাড়ি উঠান টুঠান আছে না পড়ে যাই, এই জন্য এই জুতাটা নিছে। আর ওইগুলা তোয়াইলে নিছে অনেকগুলা, আরও কতগুলা আছে অন্য লেখে হয়তো আছে। আর এখানে মানে আমার যেগুলা দরকার আর কি সেগুলা নেওয়া হয়েছে। আরও টুকিটাকি একবারে কোনো কিছু কেনা সম্ভব না, কেনা যায়ও না, আস্তে আস্তে কিনতে হবে, আস্তে আস্তে নিতে হবে। আর ওইখানে আরিশাও আরিশারও জামা কাপড় কেনার জন্য গেছিলো। ওই মার্কেটটা শুধু শনিবারে রবিবারের দিন খোলা থাকে, এজন্য রবিবার সবাই ওইখানে যায়, অনেক কিছু থাকে কেনার। আর এই যে এটার ভিতরে পলির ভিতরে ছিল মোজা, তো এই মোজাগুলো আমি দেশে নিয়ে যাব এই জন্য কিনে দিয়েছে আপনাদের ভাইয়া। এই আর কি, হাঁপাই যাইতেছি। হুম, দোয়া করবেন আপনারা আমি যেন মানে আমরা যেন ঠিক মতো দেশে যেয়ে পৌঁছাইতে পারি, নেওয়া না নেওয়া বিষয় না। আর ওই যে যে জুতাটা, ওই জুতাটা আমি নিছিলাম। আমার জুতা অনেক জুতা আছে, আমি বাংলাদেশ থেকে জুতা নিয়ে আসছি, তারপরে এখান থেকে জুতা কেনা হয়েছে, অনেক জুতা নিয়ে আসছি। তারপরেও এগুলা নিয়ে দিছে, বলল যে এগুলা নিয়ে যাও বাড়িতে, তাইলে ভালো হবে। তো এগুলা নিলাম। এখানে শুধু আমার নাই, আরও দেশেও কাউকে কাউকে দিব, তো এগুলোও নেওয়া হয়েছে। আর এখানে ছেলের জন্য, ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে তো ওর জন্য তো ওইভাবে কোনো কিছু মানে এখানে তো পাঞ্জাবির কোনো ই পাওয়া যায় না। আর বল টলের আগের বার খেলনা অনেক কিছু নিয়েছিলাম, এবার আর কোনো খেলনা ভাবছি নিব না, ও যেহেতু বাসায় থাকে না। আর এই যে গেঞ্জি নেওয়া হয়েছে অনেক ঘোরাঘুরির পরে, এখানে উপরে কার্টুন মাঠুন থাকে, এগুলা তো ও পরতে পারবে না, এজন্য ওইভাবে হয় না ওর জন্য নেওয়া। তো অনেক খোঁজাখুঁজির পরে এই যে দুইটা টি শার্ট নিছি। আরও ভাবছি যে ওর বাবা বলছে যে আবার গেলে মার্কেটে তখন নিব। আর এই যে ব্লেজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, তার ব্লেজার আছে অনেকগুলা, তারপরেও এটা ওদিনকে ছাড় দিছিল, তো ওইখান থেকে নিয়ে আসছে। আর এখানে আমার জন্য দুইটা জামা নিয়ে আসছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এগুলাই শেষ না, একজন প্রবাসী দেশে যাওয়া, দেশে গেলে তো কত কিছুর প্রয়োজন হয়, কত কিছু দরকার হয়, সবার চাহিদা থাকে। তো এগুলো আস্তে আস্তে আরও কিনতে হবে। এগুলা যেগুলো নিয়ে আসলাম আমরা একদিনে সেইগুলাই দেখলেন আপনারা। আর আমি যেহেতু অসুস্থ মানুষ, আমি এত হাঁটা চলা করতে পারি না, তো যেগুলো নিয়ে আসলাম এগুলাই দেখাইলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।